খুনের প্রায় মাসখানেক অতিক্রান্ত সত্ত্বেও বিড়ি ব্যবসায়ী রাহুল শেখের মূল হত্যাকারীরা পাকড়াও না হওয়ায় এসপি কার্যালয়ের সামনে জড়ো হলেন অসংখ্য পুরুষ মহিলারা। মঙ্গলবার শিলচর পুলিশ সুপার কার্যালয়ের সামনে খুনিদের শীঘ্রই পাকড়াও করে ফাঁসির দাবি তুলেন মৃত রাহুল শেখের পিতা। পরে পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করে প্রয়াত রাহুল হত্যাকাণ্ডের মূল অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানান তার পিতা আব্দুল হালিম। তিনি জানান, পুলিশ সুপার তাকে শীঘ্রই তদন্তক্রমে বাকি অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দেন। বাকি অভিযুক্তরা খুন করে পালিয়ে যায় মুর্শিদাবাদের নিজ গ্রামে। প্রয়াত রাহুলকে প্রাণে মেরে বর্তমানে দিব্যি ও বেপরোয়া ঘুরছে ফিরছে বলে জানান অভিযোগকারী আব্দুল হালিম।
আমার ছেলের নাম হচ্ছে রাহুল শেখ। আমাদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, সুতি থানা, পোস্ট অফিস ছাপঘাটি, গ্রাম খাপুর।
কেন আসছেন এখানে?
এখানে আজকে আসছি আমাদের যে শিলচরের যে এসপি, ওনার কাছে আমি করজোরে নিবেদন করতে এসছি যে আমার ছেলে 4 তারিখ থেকে আজকে আনুমানিক 26 তারিখ, এখন পর্যন্ত আমি কোনো ভালো সুফল বা যারা আমার ছেলেকে হত্যা করেছে তাদেরকে এখন পর্যন্ত আমি অ্যারেস্ট দেখতে পাচ্ছি না। পুলিশ দুজনকে এর আগে অ্যারেস্ট করেছিল, কিসের বলে আমার এফআইআর বলে অ্যারেস্ট করেছিল, জানি না কোন মাথা এতে ঢুকে আছে যে আমার ছেলেকে অ্যারেস্ট করার পরও, মানে আমার ছেলেকে হত্যা করার পরে আমি মানে আর কি করেছিলাম, কমপ্লেন করেছিলাম। কমপ্লেনের বলে দুজনকে ধরা পরে 24 ঘন্টা পরে ছেড়ে দিয়েছে। তারপরে আমি বললাম, স্যার কেন ছাড়লেন? তো বলছে আমরা 41-এর বলে ছাড়লাম। আপনার ছেলেকে যে ওরা যে এইরকম করেছে তার কাছে আমাদের মানে কোনো সবুত নাই। আমি বললাম, আর কি সবুত লাগে স্যার, আর কি সবুত লাগে? আমার ছেলের বাইক পাওয়া গেছে, আমার ছেলের স্যান্ডেল পাওয়া গেছে, আমার ছেলের বিড়ি পাওয়া গেছে, তো আর কি লাগে? বলছে না, 41 মানে এটা বুঝায়। আমি বললাম, আমি তো স্যার মুখ্য সূক্ষ্ম মানুষ, 41 মানে জানি না। তো বলছে 41 মানে আমি যে কোনো মুহূর্তে আমরা ওরাকে আনতে পারি। হ্যাঁ, ওরা এখন মুর্শিদাবাদে নিজ বাসভবনে ওরা অ্যাস আরাম করে ঘুরছে, ওরা পাওয়ারফুল দেখাচ্ছে যে আমাদের কি কি হবে, আমাদের কিচ্ছু করতে পারবে না ওরা।
কয়জন আছে টোটাল? কয়জন?
টোটাল হচ্ছে পাঁচজন।
পাঁচজনের মধ্যে কয়জন?
পাঁচজনের মধ্যে দুজনকে পুলিশে অ্যারেস্ট করেছে। আপাতত 5 দিনের রিমান্ডে নিয়েছিল সেলিম শেখকে, পিতা কালু শেখ, ইকবাল শেখ, পিতা মেজানুল শেখ। হ্যাঁ, এরাকে বুঝলেন কিনা, দুজনকে আপাতত শিলচর জেলে 5 দিন রিমান্ডের পরে দেওয়া হয়েছে। বাকি তিনজন এখনও পলাতক। আমাদের জানা সূত্রে আগে দেখেছিলাম, আগে শুনেছিলাম যে নাকি তারা কেউ আছে মুম্বাইয়ে, কেউ আছে বাংলাদেশে, কেউ আছে বুঝলেন কোন কোন কলকাতাতে। এখন ওরা বিন্দাস নিজস্ব বাসভবনে ঘোরাফেরা করছে।